ভাই আর কইেন না, গরমে কলিজা মলিজা শুকিয়ে যাচ্ছে।
খালি ভাই আটকে না গরম স্যান্ডেল ভাই দিছি।
বৈশাখের শুরুতেই দেশ জুড়ে তাপপ্রবাহ, প্রচণ্ড গরমে নাভিশ্বাস জনজীবনে। পটুয়াখালীতে সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বিশ এপ্রিলের পর তাপমাত্রা আরও বাড়ার দুঃসংবাদ দিচ্ছে আবহাওয়া অফিস।
গাড়ি মনে হচ্ছে বন্ধ করে দিয়ে পানিতে ডুবে বসে থাকি।
গাড়ি চালাইতে পারতেছি না, সংসার চালাইতে পারতেছি না।
ছাতা ছাড়া বাইরে চলাফেরা করা অনেক কষ্ট হয়ে যাইতেছে।
ঠান্ডা হলে আল্লাহ, বৃষ্টি দিলে সে মাফ করবো আল্লাহ।
বিশ তারিখের পর থেকে তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে অনেক জায়গায় চল্লিশের উপরে তাপমাত্রা ওঠার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা এখন মৃদু থেকে মাঝারি বলছি, ওটা হয়তো তীব্র আমাদের বলতে হবে।
কালকে প্রায় তেরোশোরও বেশি আমরা আউটডোরে দেখি, যার মধ্যে নিউমোনিয়ার সংখ্যাও কিন্তু খুব বেশি হচ্ছে, ডায়রিয়ার সংখ্যাও বাড়বে। প্রচণ্ড হিটের সময় সাধারণত আমি সাজেস্ট করব যে বাচ্চাদের যেন ঘরের বাইরে না যায়।
দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময় সঙ্গে আছি আমি জান্নাতুল সাদিয়া। ডক্টর মোহাম্মদ ইউনূসের স্থায়ী জামিন আবেদনে আদালতের না, জামিনের মেয়াদ বাড়ল তেইশ মে পর্যন্ত। টার্গেট করে হয়রানির অভিযোগ মানতে নারাজ আইনজীবী। বাণিজ্য মন্ত্রণালয় নয়, বোতলজাত সয়াবিন তেলের দাম লিটারে দশ টাকা বাড়ালো আমদানিকারকরাই। ভোক্তার পকেট কাটার সিদ্ধান্তের কিছুই জানেন না প্রতিমন্ত্রী।
পানি ব্যবসা দশের মধ্যে নদীর পানি খেয়েছি।
রান্দা বাড়া যা ছিল এই পানি দেয়া।
বিষে ভরা বুড়িগঙ্গার পানি, কারখানার বর্জ্যে নদী হয়েছে ভাগাড়। দুর্গন্ধযুক্ত কালো পানিতে মিলছে ভারী ধাতু। লাইফ সাপোর্টে থাকলেও দেখার নেই কেউ।